Welcome to our academy Job News and Educational. B Ed versus D El Ed clarification মামলার পরে আবারও কিন্তু বিএডদের পক্ষে নতুন করে একটা মামলা সুপ্রিম কোর্টে দায়ের হয়েছে। এই মামলাটা একটু ইন্টারেস্টিং কেন বলছি একটু পরে আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো। আর ব্রিজ কোর্সের বিষয়ে ব্রিজ কোর্সের বিষয়ে সুধাংশু ধুলিয়াবাবু তিনি কি বলেছেন সেটা তোমাদেরকে জানতে হবে, কারণ আমাকে অনেকে প্রশ্ন করেছো বারে বারে যে পর্ষদ চাইলে ব্রিজ কোর্সটা করে নিতে পারে বিএডদের যারা চাকরি করছে, এর ফলে তাদের চাকরি যাবে না। আমি সবসময় এই চ্যানেলে অথেন্টিক নিউজ দিই, সেই জন্য কিন্তু অনেকের ভালো লাগে না। কেন লাগে না? কারণ যে কথাগুলো বলি সেগুলো কিন্তু হয় এবং সত্যি ঘটে, এবং সেই জন্য অনেকের পছন্দ হয় না। কিন্তু যেটা সত্যি সেটাই আমি তোমাদেরকে বলবো, আর শেষে তোমরা দেখবে সেটাই হচ্ছে। দেখো, বিএডদের পক্ষ থেকে N C T Union of India K V S এর বিরুদ্ধে কিন্তু নতুন করে মামলা দায়ের করা হয়েছে। তার আগে আমি কিছু কথা বলবো, সেটা হচ্ছে যে অনেকে বলছিলে কেসটা ডিসমিস হয়েছে, ডিসপোজড হয়নি, ডিসপোজ হয়ে গেছে, দেখতে পাচ্ছ এটা ডিসপোজড। তারপরে দ্বিতীয় নাম্বারটা দেখে নাও, এটাও কিন্তু Arnab Ghosh versus Union of India, এটা ডিসপোজড। তার মানে এই কেসগুলো কিন্তু আর কখনোই উঠবে না, এবং বিএড প্রার্থীরা কিন্তু প্রাইমারিতে এলিজিবল নয়, ওয়ান টু ফাইভের জন্য কখনোই এলিজিবল নয়, এবং এটা কখনোই এলিজিবল হবে না, কোনোভাবেই হবে না। কেন হবে না? তার কারণ হচ্ছে বিএডরা ওয়ান টু ফাইভের জন্য এই জন্য এলিজিবল হবে না, কারণ কারণ হচ্ছে রাইট টু এডুকেশন অ্যাক্ট যেটা আছে সেই অ্যাক্টকে মানে লং উল্লঙ্ঘন করছে, ঠিক আছে, সেই অ্যাক্টকে পালন করছে না, সেই জন্য কিন্তু বিএডরা এলিজিবল নয়। প্রথম কথা এটা আমি বলছি। এর পিছনে আরও অনেক কারণ রয়েছে। আমি বলেছিলাম তোমাদেরকে আগের ভিডিওতে যে একটা প্রপার ভিডিও তৈরি করব, দু তিন দিন পর তোমরা সেই ভিডিওটা পাবে। সেখানে এই যে কেসটা করা হয়েছে এই কেসের সম্বন্ধে আমি বিস্তারিত তোমাদেরকে বলবো যে কেসে কি কি তোমাদের পজিটিভ নেগেটিভ দিক রয়েছে, কারা জিততে পারে, এই নিয়ে বিস্তারিত একটা অ্যানালিসিস করব। তার সঙ্গে সঙ্গে যে সমস্ত বিএড প্রার্থীরা প্রাইমারিতে চাকরি করছে তাদের ভবিষ্যৎ কী হতে পারে সেই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা হবে দু তিন দিন পরের যে ভিডিওটা আমি দেবো। এবং সেই ভিডিওতে আমি যে কথাগুলো তোমাদেরকে বলবো তোমরা কিন্তু দেখবে নাইনটি পার্সেন্ট এগুলোর সঙ্গে মিলিয়ে যাবে, ঠিক আছে। কিন্তু এখন আমি জাস্ট একটু হিন্টস তোমাদেরকে দিয়ে দিচ্ছি এই জন্য যে এই ভিডিওটার মধ্যে তাহলে মানে করাটা কোনো মানেই থাকবে না, আমি যদি একটু হিন্টস না দিই তাহলে কিন্তু কোনো তথ্যই তোমরা পাবে না। দেখো, ডায়েরি নাম্বার দেখতে পাচ্ছ one zero nine seven, B Ed ছাত্র welfare association versus Union of India. ইতিমধ্যে তোমরা এসব দেখে নিয়েছো হয়তো, কিন্তু ডিটেলসে আসল যে বিষয় অ্যানালিসিস সেটা কিন্তু হয়তো এখনও তোমরা কোনো চ্যানেলে পাওনি। তো ডায়েরি নাম্বার হচ্ছে এত, এবং এখানে দেখতে পাচ্ছ পেন্ডিং জিরো, আর এখানে দেখতে পাচ্ছ এখানে আমাদেরকে দেখতে হবে কাদের বিরুদ্ধে কেসটা করা হয়েছে। কেসটা করা হয়েছে তোমার ইউনিয়ন অফ ইন্ডিয়া বিরুদ্ধে করা হয়েছে, National Council of Teacher Education N C T এর বিরুদ্ধে করা হয়েছে এবং কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠনের বিরুদ্ধে কিন্তু কেস করেছে কারা? বিএড ছাত্র ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। এবার এই বিএড ছাত্র ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের মাধ্যমে কিন্তু কেসটা করা হয়েছে। কারা করেছে? যে সমস্ত বিএড প্রার্থীরা প্রাইমারিতে শিক্ষক পদে নিযুক্ত রয়েছে তারাই কিন্তু এটা উদ্যোগ নিয়েছে, বেশি করে উদ্যোগ নিয়েছে, নাইনটি পার্সেন্ট উদ্যোগ তাদেরই, ঠিক আছে। এবার বিষয়টা হচ্ছে যে এই কেসটা যদি উঠে, সুপ্রিম কোর্টে তো উঠবেই, কারণ এটা তো ফাইল হয়ে গেছে, তাহলে যখন ডেট পাবো সর্বপ্রথম টেলিগ্রামে শেয়ার করে দেবো। টেলিগ্রামে যারা যুক্ত হওনি তারা টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তাহলে এই বিষয় নিয়ে কিছু কথা আমি বলবো, জাস্ট ওপর ওপর কিছু কথা বলে যাচ্ছি, একটু শুনবে, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে অবশ্যই ফলো করে দিও। দেখো, প্রথমত হচ্ছে এই যে বিএড ছাত্র ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, এরা কেসটা করলো, কার বিরুদ্ধে করলো? NCTE এর বিরুদ্ধে করলো। কিন্তু এতদিন ধরে কিন্তু এনসিটির বিরুদ্ধে কোনো রকম কেস কিন্তু করেনি। কেন করেনি? তার কারণ হচ্ছে বিএড প্রার্থীরা ভেবেছিল যে না, সুপ্রিম কোর্টের কাছ থেকে কোনো না কোনোভাবে তারা কিন্তু এমন একটা রায় পাবে যে রায়ের ফলে তারা কিন্তু এ বছরটাই বসতে পাবে, আর যারা চাকরি করছে তাদের চাকরি যাবে না। কিন্তু সেটা না হওয়ার জন্য শেষমেশ আর কোনো রাস্তা কিন্তু নেই। একটাই রাস্তা আছে, যারা আমাদেরকে বসার জন্য এলিজিবল করেছে তাদের বিরুদ্ধেই কেস করি। এটাই সবথেকে ভালো পয়েন্ট হবে। এর ফলে তারা চাপে পড়ে হয়তোবা সেই গ্যাজেটটার পরিবর্তন নিয়ে আসতে পারে, কোনো একটা কিছু করতে পারে, যার ফলে আমরা কিন্তু আবারও নতুন করে বসতে পারবো। এমন একটা মনোভাব নিয়ে কিন্তু তারা এই এনসিটির বিরুদ্ধে কিন্তু কেসটা করেছে। এবার এই যে মনোভাব নিয়ে কেসটা করেছে, এর ফলে কি কি হতে পারে, এর ফলে কি হতে পারে না হতে পারে, প্রবাবিলিটি, যারা তোমরা ম্যাথে পড়েছো তোমরা জানো প্রবাবিলিটি বলে একটা চ্যাপ্টার রয়েছে, সম্ভাবনা তত্ত্ব। সেই সম্ভাবনা তত্ত্ব অনুযায়ী কী হতে পারে, কত রকমের সম্ভাবনা রয়েছে, অ্যানালিসিস করা হবে, আমাদের উকিলের সাথে কথা বলা হবে, সমস্ত কিছু কথা বলা হবে এবং সঠিক যে নলেজটা আমরা পাবো সেই নলেজটা তোমাদের সঙ্গে আমরা শেয়ার করব। এবং এইখানে যে কথাগুলো বলা হবে সেখানে তোমরা দেখবে কিছু না হলে নাইনটি পার্সেন্ট তোমরা কিন্তু মিল পেয়ে যাবে। কারণ হচ্ছে বিএডদের এই যে প্রাইমারিতে এলিজিবিলিটি সেটা কিন্তু একদমই নেই। কেন নেই? তার কারণ হচ্ছে NCTE কিন্তু সংবিধানের থেকে বড় নয়, সুপ্রিম কোর্টও কিন্তু সংবিধানের থেকে বড় নয়, ঠিক আছে। সুপ্রিম কোর্ট যে সংবিধানের রক্ষাকর্তা, সর্বাধিক সর্বোচ্চ রক্ষাকর্তা। এবার সংবিধানে আরটিএ যে অ্যাক্টটা রয়েছে, আরটিই, সেই অ্যাক্ট অনুযায়ী কিন্তু বিএডরা কোনোভাবে অ্যালাউ হবে না, কোনোভাবেই না। এটা আমি বলছি না, এটা কিন্তু সংবিধান বলছে। এবার ভুলটা কাদের তাহলে? বিএডরা যে প্রাইমারিতে চাকরি করছে, ভুলটা কাদের? ভুলটা হচ্ছে আমি যতটা বুঝতে পারছি এনসিটির ভুল রয়েছে, এবং সমস্ত বিএড প্রার্থীরা কিন্তু এনসিটিকে কিন্তু দোষারোপ করছে। আমাকে এই জন্য বলতে হচ্ছে, কারণ আমি একটু খুলে বলতে পছন্দ করি। আর এখানে যেগুলো হচ্ছে সেগুলো আমি বলছি না, এগুলো অন্যান্য ছাত্রছাত্রীরা বলছে। NCTE কিন্তু দোষারোপ করা হচ্ছে। এবার কি হচ্ছে, এনসিটির যে কেসটা করা হচ্ছে এর ফলে NCTE কি প্রেসারে আসবে, তাই তো?
এটাই কিন্তু বিএড প্রার্থীরা ভাবছে, যারা চাকরি করছে তারা ভাবছে। এর ফলে NCTE কোনো না কিছু একটা রদবদল করতে পারে, এর ফলে বিএডদের কিন্তু আবার সুযোগ হতে পারে। কিন্তু আমি এটা জানিয়ে দিচ্ছি যে সুযোগ যদি করতে চাই তাহলে ভারতের সংবিধান সংশোধন করতে হবে এবং বিএডের যে কোর্সটা সেই কোর্সটা কিন্তু চেঞ্জ করতে হবে। তার মানে কি, ভারতের সংবিধান তো সংশোধন হবে না এসব বিষয়ে। আর দ্বিতীয়ত হচ্ছে বাচ্চাদের পড়ানো এডু বিষয় এটা যে one to five elementary education যেহেতু, এবং এক্ষেত্রে বিএড কোর্সটা কিন্তু একদমই চলবে না। তাই যারা বিএড কোর্স করে পাস করেছে তাদেরকে এলিজিবল কোনোভাবে করানো যাচ্ছে না, কারণ বিএড কোর্সটা যদি পরিবর্তন করতে চাই তাহলে সেই কোর্সটা করতেও কিন্তু অন্য একটা কোর্স, যেটা ডিএলএড কোর্স হোক কিংবা বিএডটাকে চার বছর করা হচ্ছে সেই কোর্সও যদি হয় তাহলে সেইখানেও তারা কিন্তু সুযোগ পাচ্ছে না। মানে এবছরে কেউ কিন্তু কোনো সুযোগ পাচ্ছে না, পরের বছর সুযোগ পাবে না। মানে এই বিষয়টা আমি যতটা আমি বুঝতে পেরেছি কথা বলে অনেক জায়গা থেকে, ততটা আমি বুঝতে পেরেছি বিএডদের কিন্তু আর কোনো রকম আশা কিন্তু নেই। কিন্তু এই কেসটা করার পরে একটা বিষয় ইন্টারেস্টিং বিষয় উঠে আসবে, সেই বিষয়টা আমি দুদিন পর তোমাদেরকে জানাবো। যারা টিচার রয়েছে বিএডদের তাদের বিষয়ে কিন্তু একটা হিন্টস আমি দিয়ে দিচ্ছি যে ব্রিজ কোর্সের বিষয়ে কেস যখন চলছিল তখন সুধাংশু ধুলিয়াবাবু তিনি বলেছেন ব্রিজ কোর্স বলে কিন্তু কোনো কোর্সই হয় না, ব্রিজ কোর্সের কোনো অস্তিত্বই নেই। আর সুপ্রিম কোর্টের জাজের মুখে এরকম কথা মানে কি, এটা তিনাদের যে নলেজটা রয়েছে সেটা কিন্তু আমাদের থেকে অনেক বেশি। তিনার যে নলেজ এবং তিনি যে কথাগুলো বলেন এক একটা কথা গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা লাইভে রেকর্ডেড হচ্ছে। তাহলে তিনি যেটা বলেছেন যে ব্রিজ কোর্সের কিন্তু কোনো রকম অস্তিত্ব নেই, কিন্তু ব্রিজ কোর্সটা শুরু করেছে কে? ব্রিজ কোর্সটা শুরু করেছে NCTE. তাহলে ব্রিজ কোর্সের কোনো অস্তিত্বই নেই সুপ্রিম কোর্টে কিন্তু বলা হয়েছে। তাহলে যারা প্রাইমারিতে চাকরি করছে তাদের কীভাবে ব্রিজ কোর্স করাবে? আর তোমরা জানো যে এতদিন পর্যন্ত চাকরি করছে এরা, কিন্তু এখনও পর্যন্ত চাকরির জন্য যে ব্রিজ কোর্সের দরকার বলে আমরা জানতাম সেই ব্রিজ কোর্সটা কিন্তু করাতে পারেনি। কেন পারেনি? কারণ সত্যিকারের ব্রিজ কোর্সের কোনো অস্তিত্ব নেই এবং সুপ্রিম কোর্টে ব্রিজ কোর্সের কোনো ভ্যালু নেই। ঠিক আছে, একদম যেমন দেখো এনআইওএস ডিএলএড যারা রয়েছে তাদের আঠেরো মাসের কোর্স, সেই কোর্স আঠেরো মাস শুধুমাত্র কিছু মাসের জন্য কিন্তু তাদেরকে বাদ দেওয়া হয়েছে। আরও কিছু প্রয়োজনীয় বিষয় রয়েছে, এগুলো বাদ দিচ্ছি আমি, আমি জাস্ট ডিউরেশনের কথা বলছি। আঠেরো মাসের জন্য কিন্তু বাদ দিয়ে দিল, তার মানে তুমি ভাবতে পারছো ছ মাসের ব্রিজ কোর্স করিয়ে বিএডদেরকে এলিজেবল সুপ্রিম কোর্ট করবে? কখনোই না, কখনোই করবে না। এবং এর জন্য কিন্তু পুরোপুরি দেখতে গেলে বিষয়টা এমন সহজ বিষয়, জটিল বিষয় নয়। আমি পরিষ্কার করে দেবো দু তিন দিন পরে ভিডিওতে, আমাদেরও সময় লাগবে তো অ্যানালিসিস করতে, সময় দিতে হবে, একটু অপেক্ষা করতে হবে তোমাদেরকে। এবং এখানে পরিষ্কার যেটা বলছে যে সমস্ত বিএড টিচাররা রয়েছে তারা এই কেসটা কিন্তু করেছে এনসিটির বিরুদ্ধে, এবং NCTE এর পরিপ্রেক্ষিতে কি বলবে কেভিএস এর পরিপ্রেক্ষিতে কী করবে, ঠিক আছে, এটা কিন্তু বিষয়, খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে NCTE এর পরিপ্রেক্ষিতে কী বলবে। হয়তো তোমরা প্রত্যেকে ওয়েট করে রয়েছো যে NCTE এর পরিপ্রেক্ষিতে কী রিপ্লাই দেবে, তাই তো? অবশ্যই তোমাদের ওয়েট আমি বুঝতে পারছি, কিন্তু এই রিপ্লাই আমি তোমাদেরকে দু তিন দিন পরে হ্যাঁ কী বলতে পারে, কি হতে পারে, এই নিয়ে কিন্তু একটা সম্ভাবনা ভিডিও আসবে। সম্ভাবনা বলছি কিন্তু এমন নয় যে আমি সব কিছু জানি, একদমই না। যেগুলো বলি সেগুলো অনেক কিছু আপডেট এবং অ্যানালিসিস থেকেই বলা হয় এবং সেগুলো তোমাদের মিলে যায়। কারণ হচ্ছে দেখো, সব কিছু সম্ভব, বলা সম্ভব, ক্যালকুলেশন আপডেট যদি সঠিকভাবে তুমি অ্যানালিসিস করো তাহলে সেটা সম্ভব, ইম্পসিবল নয়, ঠিক আছে। তাহলে এই পর্যন্ত আজকের বলা ছিল যে বিএডদের পক্ষ থেকে NCTE Union of India K V S বিরুদ্ধে যে নতুন মামলা করা হয়েছে সেই মামলাটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে। আর যে সমস্ত বিএডরা পাস করেছিল, ইন্টারভিউ দিবে ভেবেছিল, কিংবা যারা প্যানেলের নাম ছিল তাদের কিন্তু বাদ যাচ্ছে, তাদের কোনো সম্ভাবনা নেই। কিন্তু যারা টিচার রয়েছে তাদের কি হবে সেই নিয়ে কিন্তু এই কেসটা জোরালো হবে। এখানে ফোকাস করা হবে, এখানে মেন ফোকাস কোনটা করা হবে বলে দিই। এখানে মেন ফোকাস করা হবে যারা প্রাইমারিতে যে সমস্ত বিএড আছে, যারা চাকরি করছে, তাদের চাকরি বাঁচানোটাকেই আগে ফোকাস করা হবে। এইটাকে নিয়েই আগে কাজ হবে, এটাই হবে, আর কিছু হবে না। যারা চাকরি করছে তাদেরকে নিয়েই সমস্ত বিষয়টা এগিয়ে যাবে। এই বিষয়টা কি হবে সেটা তোমরা পুরোপুরি জানতে পেরে যাবে, ঠিক আছে। বেশি বললাম, আমার মনে হয়েছে সমস্ত কিছু ক্লিয়ার করা প্রয়োজন রয়েছে। কারণ হচ্ছে অনেক এখানে প্রত্যেক ছাত্রছাত্রীকে ভালোভাবে বোঝানোটা আমার কর্তব্য বলে মনে করি। একজন বুঝতে পারবে আর একজন পারবে না, কেউ একটু দেরিতে বোঝে, কেউ একটু তাড়াতাড়ি বোঝে, কিন্তু প্রত্যেকে একটু ভালোভাবে বোঝানোটাই দরকার। এবং তোমাদের যদি কোনো কমেন্ট থাকে কমেন্ট বক্সে করতে পারো। একশোটা বেশি কমেন্ট, একশোটা বেশি লাইক এবং পঞ্চাশটা বেশি কমেন্ট হলে সেই কমেন্টের উত্তর লাইভে তোমরা পেয়ে যাবে।